মানুষকে মূল্যায়ন করি না। হ্যাঁ, একটা মানুষ কত কষ্ট করে, কত পরিশ্রম করে গ্রামে থাইকা, আর আমরা মানুষকে মূল্যায়ন করি না। ওই দেখেন দর্শক ভাই, এটা কি পাখি জানি না, এই যে কালা মাছ খাইতে আছে, এই যে দেখেন, ওই যে আমার মনে হয় সম্পূর্ণ এটা বক পাখি না এটা ডাক পাখি। এই যে দেখেন মাছ খাইতে আছে, এই যে দেখেন কালা। তা আসলে আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। এখানে অনেক জঙ্গল, আমার মনে হয় তো ইঁদুর নাইলে একটা বক পাখি হবে। তো দেখেন এত বড়, আমি ঘুরে যে আপনাদেরকে দেখাই যে এটা কি এত বড়। ওই যে দেখেন আবার এখানে প্রচুর পানি, এই পানির ভিতরে প্রচণ্ড পানি। তা আর যাই না। ওই যে দেখেন, দেখেন কি পরিমাণ পানি দেখেন প্রিয় দর্শক বেড়া। এই যে, এই যে, এই যে দেখেন, আ এই যে দেখছেন, মানে এখানে বিভিন্ন ধরনের পাখি এই যে মাছ খায়। দেখছেন দর্শক বেড়া, নানান ধরনের এখানে পাখি আছে, হাজার হাজার নানান ধরনের পাখি, কত সুন্দর মাছ খাচ্ছে। দেখছেন দর্শক বেড়া, এই যে দেখেন কত ধরনের পাখি আইসা এরপরে এখানে মাছ খায়। ভাই গ্রামে আসলে বোঝা যায়, কলকাকলি, বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যায়, বিভিন্ন শিয়াল, সাপ, বিভিন্ন ধরনের পোকামাকড়, এরপর পাখি। আসলে গ্রামগঞ্জে আসলে বোঝা যায় এত সুন্দর। দেখছেন কত সুন্দর সুন্দর পাখি, এখানে বিভিন্ন ধরনের পাখি আইসা মাছ খায়। আসলে ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন। তা আমি সব সময় আপনাদেরকে দেখাই এই গ্রামগঞ্জের ভিডিওগুলো, কি সুন্দর সুন্দর আইসা এই কচুরি ফেনার ভিতরে মাছ খায়, দেখছেন। আর পরিবেশটা কীরকম একটু কমেন্টে জানাবেন। যেখানে যাবেন খুব সুন্দর। আমরা তো মানুষের মর্ম বুঝি না ভাই, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, এরপরে আপনার কত কষ্ট করি, পরিশ্রম করে আপনাদেরকে এগুলো দেখাই ভিডিওগুলো, তারপর আপনাদের মনটা পাই না ভাই। আজকে দেখেন এখানে আইসা কত নিজেদের জীবনটা ঝুঁকিপূর্ণভাবে রেইকা রাইখা হেয়ার পরে ভিডিও বানাইতে আসি যেই কোনো প্ল্যাটফর্মের। তো ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।